তামাম পৃথিবী জুড়ে মুসলমানদের উপরে নানান ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করা হচ্ছে। কোথাও মাদ্রাসা ভেঙে দিচ্ছে, কোথাও মসজিদ ভেঙে দিচ্ছে, কোথাও আল্লাহ পাকের কোরআন শরীফকে নিয়ে রাস্তায় ফেলে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে। এই রিসেন্ট বারুইপুরের মতন একটা জায়গা, সেই জায়গাতে ইসলামের দুশ্মনেরা, বেঈমানের বাচ্চারা মসজিদের ভিতরে ঢুকে কোরআন শরীফকে ফেলে দিয়েছে। শুধু তাই নয়, মসজিদের ভিতরে পেশাব করে ফেলেছে। এই ইসলামের দুশ্মনেরা কান খুলে শুনে রেখে দাও, আজকে তোমরা মাদ্রাসা ভেঙে দিচ্ছ, মসজিদ ভেঙে দিচ্ছ, আল্লাহ পাকের কোরআন শরীফকে নিয়ে পুড়িয়ে দিচ্ছ। তবে শুনে রাখো, পৃথিবীর জমিনে যত আল্লাহ পাকের কোরআন আছে, সমস্ত কোরআন শরীফকে নিয়ে যদি পানিতে ডুবিয়ে দাও, পুড়িয়ে দাও, আল্লাহ পাকের কোটি কোটি বান্দার সিনাতে আল্লাহ পাক কোরআন মওজুদ রেখেছে। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, ইন্না নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তার লক্ষ কোটি বান্দার সিনাতে আল্লাহ পাকের কোরআন মওজুদ রেখেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবা, দাদাগিরি, মস্তানি, চিটিংবাজি, দু নম্বরি সব ছেড়ে চলে যেতে হবে বাবা। ঠোকর খাবে, জনমের মতন শেষ হয়ে যাবে। এত সম্পদ, টাকার গরম, রক্তর গরম, পাটির গরম, পেটর গরম, কবরে যেতে হবে না হবে না। এই পৃথিবীর জমিনে কত মাস্তান ছিল, তারা দাদাগিরি করেছিল, তারা তো সকলে কবরে চলে গেল। আজকে যারা মাস্তানি করছো, একটিবার কবরটা দেখো, সে যেই হোক না কেন কবর কাউকে ছাড়বে না। আল্লাহ পাকের কোরআন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বললেন, আয় আমার বান্দারা, তোমরা যদি পৃথিবীর জমিনে সামান্য পরিমাণ অন্যায় করো, তার জন্য আল্লাহ পাকের জাহান্নামায় যেতে হবে। আর যদি সামান্য পরিমাণ ভালো কাজ করো, আমি আল্লাহ তোমাদেরকে আমার রহমতের দয়ার জান্নাতুল ফেরদাউস দেব। বাবা, আল্লাহকে ভয় করো, আল্লাহর আযাব বড় কঠিন, আল্লাহর গজব বড় কঠিন। সকলে আসেন নবী পাকের শানে একটিবার দাঁড়িয়ে সালামে তোফা পাঠ করে নি, দোয়া হবে।
ইয়া রাসূল সালাম নাও আমার, ইয়া রাসূল সালাম নাও সোবার, ইয়া হাবিব সালাম নাও এই জলসার, মোরা যে অধম গুনাহগার, ইয়া নবী সালাম।